এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই কইছেন এরকম হবে না,
ওই ষাট টাকা দিয়ে দেন।
দুশো ষাট।
হুম,
প্রিয় দর্শক আরো বিশ টাকা কমাইছে আরোদ্দার সাহেব।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা কলার কত করে ভাই বেচতেছেন?
এটা ষোলোশো টাকা, পনেরোশো টাকা বেশি।
পনেরো।
আল্লাহ ভালো রাখছে।
ভালোই আছেন নাকি ভাই?
জি,
এই নেপালি কলা কত বেচতেছেন ভাই?
এটা তেরোশো টাকা বেচতেছি।
তেরোশো টাকা পাত্তি বেচতেছেন ভাই, কম কত রাখা যায় ভাই?
জি, কম তো রাখা যায় না, তারপরও আপনার জন্য একশো টাকা কম রাখবো, বারোশো।
আমি দুই পাত্তি। প্রিয় দর্শক লাস্ট পর্যন্ত ফাইনালি এই ঘরের থেকে এই কলাগুলো ক্রয় করলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম হাজারীবাগ বউবাজার বালুর মাঠ সোনার বাংলা কলার মার্কেটে। এই মার্কেট থেকে পাইকারি কলা বিক্রয় করা হয়। এই মার্কেটে আপনারা সব রকমের কলা ক্রয় করতে পারবেন, যেমন নেপালি কলা আছে, বড় বড় চম্পা কলা, সাগর কলা, সবরি কলা, সব রকমের কলা পাইকারি ক্রয় করতে পারবেন। আজকে মার্কেটে পাইকারি কি দর কলা বিক্রি হচ্ছে আপডেট জানাবো আপনাদের। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক এখন আমরা কথা বলবো এই ঘরের আড়তদার সাহেবের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন নাকি?
হুম
মাশাআল্লাহ, আজকে তো চম্পাগুলো তো অনেক বড় বড় কলা ভাই।
হুম
এগুলো কোন জায়গার চম্পা কলা ভাই?
নগা
নওগাঁ না? প্রিয় দর্শক এটা হচ্ছে নওগাঁর কলা। এটা কত বেচতেছেন ভাই আজকে?
তিনশো আড়াইশো।
তিনশো টাকা, আড়াইশো টাকা।
হ্যাঁ,
কম কত ভাইয়া? আমি চারটে নিম, কত রাখবেন?
তিনশো টাকা, তিনশো তিনশো টাকা
হ্যাঁ কম নাই?
কম নাই বলা যাবে?
আমি চার চার গায়ে রাখবো একদম, কত রাখবেন আরো দশ সাপ?
বিশ টাকা কম দিন না, বিশ টাকা কম দিন।
হ্যাঁ বিশ টাকা কম, দুইশো রাখা যায়?
হুম, না না
দুইশো? প্রিয় দর্শক আরো দশ সাপ বলতেছে দুশো আশি টাকা বললে একদম। আমি বলছি দুশো টাকা পন, যদি দুশো টাকা পন দেয় আমি চারি গাড়া নিয়ে যাবো এখান থেকে ক্রয় করে আমার দোকানের জন্য, ঠিক আছে? আরো আরো দশ সাপ দেওয়া যায় না একদম।
না না,
কত রাখবেন আপনি? কত রাখতে পারবেন?
দুইশো আশি টাকা,
হ্যাঁ
দুইশো আশি।
আর কম হবে না?
হ্যাঁ,
আরো দশ সাপ নগদ টাকাটা নিবো, বুঝছেন? বাকি না, নগদ ক্যাশ টাকা।
নগদ নগদই।
হ্যাঁ আর কিছু কম কমা রাখা যায় না?
কত কমায় রাখবো?
হ্যাঁ আপনি বলেন যে আখির দাম, এই দাম রাখা যাবে।
কত কমায় রাখবো? কও কও,
আপনি বললে দেন লাস্ট ফিক্স প্রাইস।
কইছি আমি।
হ্যাঁ এই কইছেন, আর কম হবে না?
ওই ষাট টাকা দিয়ে দেন।
দুশো ষাট।
হুম,
প্রিয় দর্শক আরো বিশ টাকা কমাইছে আরো দশ সাপ, এখন আসছে দুশো ষাট টাকা, ঠিক আছে?
আচ্ছা দেখি অন্য করে আরো কম করাই করা যায় নাকি। আচ্ছা ভাই, এটা কি কলা আরো সাহেব?
নেপালি।
নেপালি কলা না? মাশাআল্লাহ, কলা কালার গুলো খুব সুন্দর আসছে নেপালি কলা। এটা এটা কত বেচতেছেন মহাজন?
চোদ্দশো।
হ্যাঁ, চোদ্দশো টাকা।
চোদ্দশো।
প্রিয় দর্শক, এটা চাচ্ছে চোদ্দশো টাকা পাত্তি, মানে আপনার এক পাত্তি তিন পন, তিন পন এক পাত্তি হয়, মানে এক পাত্তি আপনার ষাট আলি কলা চাইতেছে চোদ্দশো টাকা। কম কত মহাজন?
একশো কম দাও।
হ্যাঁ,
একশো কম দাও।
কত?
তেরোশো দাও, তেরোশো।
তেরোশো টাকা। প্রিয় দর্শক বলতেছে আরো একশো টাকা কম দাও, তেরোশো টাকা। মহাজন আর কিছু কমায় রাখেন।
আর কমো না।
হ্যাঁ, এক হাজার টাকা হয়?
না,
এক হাজার টাকা হলে আমার দুই পাত্তি দেন এখান থেকে।
হবে না।
হ্যাঁ প্রিয় দর্শক, আমি এক হাজার টাকা পাত্তি বলছি, যদি এক হাজার টাকা পাত্তি দেয় আমি এখান থেকে দুই পাত্তি করে করে নিয়ে যাবো, ঠিক আছে? পাইকারি আমার দোকানের জন্য। মহাজন কম রাখা যায় না?
না,
একদম কত পারবো? একদম আখিরি দাম তেরোশো, আর কিছু কম হবে না?
একদম তেরোশো, একদম তেরোশো।
আর একটু কম নেন।
না।
প্রিয় দর্শক, আর কম দেবো না, মহাজন বলতেছে যে একদম তেরোশো টাকা, আর কম হবে না। আচ্ছা ঠিক আছে, আমরা অন্য ঘরে যাচাই করে দেখি, যদি অন্য ঘর যদি সেম দাম হয় তাহলে ইনশাল্লাহ আমরা এই ঘরের থেকে করে করে নিয়ে যাবো, আর যদি অন্য ঘরে কম পাই তাহলে অন্য ঘরের থেকেই নেবো, ঠিক আছে? চলুন ভিডিওটি স্কিপ না করে সাথে থাকুন, পুরো ভিডিও দেখুন। আজকে কি দর কলা ক্রয় করি আপনাদের দেখাবো সরাসরি, পাশে থাকুন। প্রিয় দর্শক, চলে আসলাম শহীদ ভাইয়ের ঘরে। আসসালামু আলাইকুম শহীদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন নাকি? আচ্ছা, কলার কত করে ভাই বেচতেছেন?
এটা ষোলোশো টাকা, পনেরোশো টাকা বেশি,
পনেরোশো টাকা পাত্তি। কম কত রাখবেন ভাই? আমি দুই পাত্তি নিবো ভাই।
চোদ্দশো টাকা রাখবো।
চোদ্দশো টাকা রাখা যাবো, আর কম রাখা যাবে না ভাই?
না,
ভাই কিছু কমায় রাখেন, দুই পাত্তি নিয়ে যাবো ভাই। আপনার কলাই জায়গায় বেশি নাই, আমার মনে হচ্ছে দুই এখানে দুই পাত্তি কলাই আছে, ঠিক আছে?
হ্যাঁ দুই পাতি। হ্যাঁ
হ্যাঁ, দুই পাত্তি কলা মনে বেশি নাই মনে হয় নাকি?
না,
কত রাখবেন ভাই? একদম কত রাখতে পারবেন ভাই?
ষোলোশো বেশি, পনেরোশো চোদ্দশো টাকা রাখা যাবে। শেষ সময় তো আসি দুই পাতি।
এক হাজার টাকা নেন ভাই।
না, এক হাজার টাকা রাখা যাবে না।
এক হাজার টাকা পাত্তি হলে দুই পাত্তি দেন ভাই, টাকা নগদ দেবো ভাই, বাকি না, ঠিক আছে?
না, রাখা যায়, রাখা যাবে ক্যাশ টাকাই।
ক্যাশ টাকা ভাই। ভাই ক্যাশ টাকা নিলে নগদে মাল নিলে একটু কম দামে কিনুন যায় ভাই, আমি জানি এটা।
আচ্ছা তেরোশো করে রাখবো, তেরোশো।
না, এক হাজার টাকা রাখেন, দুই পাত্তি দেন, নগদ টাকা দিয়ে দেবো।
না, শেষ সময় তো এখানে দুই পেতি আছে, তেরোশো করে রাখতাম।
পকেটে টাকা আছে ভাই, নগদ দেবো ভাই, বাকি না, ঠিক আছে?
না, তেরোশো করে রাখতাম।
প্রিয় দর্শক, শহীদ ভাই বলতেছে এটা তেরোশো টাকা লাগবে, আমি এক হাজার টাকা পাত্তি বললাম, কিন্তু উনি দিব না, ঠিক আছে? উনি বলতেছে যে একদম তেরোশো টাকা পাত্তি। দেখি তাহলে অন্য ঘরে যাচাই কইরা কম পাইনি, যে ঘরতে কম পাবো এই ঘরতে ক্রয় করবো, কারণ নগদ টাকা মাল নেবো, জানতে কম পাই আনতে কিনবো, আমি বাকি টাকাতে মাল নিচ্ছি না যে এক ঘরেতে নিতে হবে, ঠিক আছে?
জি জি ঠিক আছে। হ্যাঁ না
প্রিয় দর্শক দেখুন, এটাও কলা, কলা ডাইকে তুইছে, এখন ঠান্ডা ঠান্ডা সিজন তো, এই জন্য কাপড় দা ডাইকে তুইছে দ্রুত কালার আসার জন্য।
জি জি
তো শহীদ ভাই, এটা কালার কবে আসবে?
এটা সকালে আর কি কালার হবে সকালে?
আগামীকালকে সকালে কালার আসবে নাকি?
জি জি জি
আচ্ছা ঠিক আছে। এই যে কাঁচাটা তো যদি নেই কত রাখবেন পাত্তি?
সতেরোশো ষোলোশো টাকা রাখা যাইব।
কাঁচা নিলে ষোলোশো রাখবেন নাকি?
জি
কাঁচা কলার দাম বেশি নাকি পাকা কলার থেকে?
না, ওটা কলাটা আবার বড়।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, কলা বড়, তারপরে এটা একটু কাঁচা কলা তো, এর জন্য দাম এটা ছাড়বো না। আবার যদি মনে করেন না বেচতে পারে কলা প্যাক করলে দাম একটু এটা ছাড়তে দেবো নাকি ভাই?
জি
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা যারা মনে করেন পাইকারি কলা কিনতে চান সুলভ মূল্যে চলে আসুন হাজারীবাগ বউবাজার সোনার বাংলা কলার মার্কেটে।
সোনার বাংলা।
এই মার্কেটে আসলে আপনারা টোয়েন্টি ফোর আওয়ার চব্বিশ ঘন্টা এখানে মার্কেট খোলা থাকে। আপনাকে যেই কোনো সময় সুযোগ সুবিধা হয় ওই টাইমে আপনারা আসবেন, ইনশাল্লাহ এখান থেকে কলা ক্রয় করে নিতে পারবেন। অনেকে আছে আপনারা মানে ভালো উন্নত মানের কলা বিশ্রাম, যারা আপনারা গার্মেন্টসে সাপ্লাই দিবেন, বিভিন্ন ইন্ডাস্ট্রিজে কলা সাপ্লাই দিবেন, তারা চলে আসতে পারেন সাপ্লাইয়ের জন্য। এখানে কলা মানে এই মার্কেটে একটা সুবিধা আছে আপনাদের, এখানে সাইজ বাই সাইজ কলা বিক্রয় করা হয়, বড়টা একদিকে, মিডিয়ামটা একদিকে, ছোটটা একদিকে। আপনি যেরকম দামের কলা চান এরকম দামের কলাই এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। কি বলেন শহীদ ভাই?
জি জি সব কলা পাইবো।
বলেন, কাস্টমার উদ্দেশ্যে কিছু বলেন,
কি বলবো কাস্টমার,
মানে কিরকম সুযোগ সুবিধা আপনার মার্কেটে?
সব কলাই পাওয়া যাবে, সুযোগ সুবিধা আছে, দাম কম, সবসময় চব্বিশ ঘন্টায় মার্কেট খোলা থাকে, সবসময় ইয়া কাস্টমার পাইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা প্রিয় দর্শক, চলে আসলাম আরেকটি গলে, মোহাম্মদ আলমগীর হোসেন ভাইয়ের ঘরে চলে আসলাম। বাইরের ঘরে আছে আজকে নেপালি কলা, চম্পা কলা। ভাই কি দরে কলা বিক্রি করতেছে ভাইয়ের কাছ থেকে দাম জানবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালোই আছেন নাকি ভাই?
জি,
এই নেপালি কলা কত বাঁচতেছেন ভাই?
এটা তেরোশো টাকা বেচতেছি।
তেরোশো টাকা পাত্তি বাঁচতেছেন ভাই, কম কত রাখা যায় ভাই?
জি, কম তো রাখা যায় না, তারপরও আপনার জন্য একশো টাকা কম রাখবো, বারোশো।
আমি দুই পাত্তি কলা নিব ভাই, কত রাখবেন ভাই দোকানের জন্য ভাই?
দুই পাতি কলা চব্বিশশো টাকা রাখা যাবো।
চব্বিশশো টাকা।
জি,
কমায় রাখেন ভাই, আমি তো নগদ টাকায় মাল নেবো ভাই, বাকি নেবো না ভাই, ঠিক আছে?
এটা তো বড় কলা ভাই, এর থেকে কমে দেওয়া যাবে না।
নগদ টাকায় মাল নিলে ভাই একটু কমায় রাখে ভাই সবাই ভাই।
এটা অন্য সময় আপনি কিনতে পারবেন ষোলোশো টাকায়, এখন আজকে মনে করেন বাজার আরো একটু কম, এই জন্য এখন বারোশো টাকা।
প্রিয় দর্শক, বারোশো টাকা না?
জি,
প্রিয় দর্শক দেখুন কলার সাইজ গুলো মোটামুটি মানে সাইজ মিডিয়াম সাইজের কলা। এটা চাইতেছে ভাই বারোশো টাকা পাত্তি, ঠিক আছে? মানে ভাই কি দাম বলা যাবে ভাই? আমি দাম বলতে পারবো না? দাম দাম বলা কিন্তু অপশন নেই, একদম বলে আইছেন কোনটা?
দাম তো জি জি একদম বলে দিছি। তো তারপরও আপনি বলেন দেখি আপনার কথা কি বোঝা যায়।
একদম বলে। আচ্ছা আচ্ছা, মানে দাম বলার অপশন আছে নাকি?
জি
এক হাজার টাকা রাখেন ভাই,
না ভাই, এক হাজার টাকা রাখা যাবে না।
এক হাজার টাকা রাখা যাবে না?
এক হাজার টাকা মাছ গলা বিকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মানে ভাই বলতেছে একদম বারোশো টাকা, আমি এক হাজার টাকা বললাম, দুই পাত্তি দুই হাজার টাকা, কিন্তু ভাই পারতেছে না। আচ্ছা ঠিক আছে, আমরা অন্য করে দেখবো কত নেওয়া যায়। আর চম্পা কলা কত ভাই?
চম্পা কলা আড়াইশো টাকা বোন।
আড়াইশো টাকা পন। কম কত ভাই? কলা সাইজ ছোট ভাই, বেশি বড় না। ওই ঘরে দেখলাম অনেক বড় বড় কলা ভাই।
হ্যাঁ, দুশো চল্লিশ টাকা রাখা যাবে।
দুশো চল্লিশ টাকা রাখা দেবো, আর কম হবে না?
জি না
এটা সাইজ ছোট ভাই, দাম তো বেশি যাচ্ছেন ভাই।
না, এটার দাম বেশি না, কলা ভালো আছে।
তো এটা যে ওই ঘরে দেখলাম অনেক বড় বড় কলা ভাই। এটা দেড়শো টাকা পন হবে ভাই? দেড়শো টাকা পন হবে না?
জি না জি না,
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, এটা দেড়শো টাকা পন বললাম, ভাই বলতেছে হবে না। একদম কত হইলে হবে এটা?
একদম দুশো বিশ টাকা নিতে পারবেন।
একদম দুশো বিশ টাকা পন নাকি?
জি না।
আর কম দিবেন না? আচ্ছা প্রিয় দর্শক, এটা বলতেছে যে একদম দুইশো বিশ টাকা পন, আর কম হবে না। দেখি আমরা অন্যবার। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
কি কলা বেচতেছেন?
এই রংসাগর
নেপালি কলা নাকি?
নেপালি।
নেপালি কলা আর চম্পা কলা।
জি,
চাচা কত এটা নেপালি কলা কি দর?
দাম একটু কম,
কত পাত্তি? কত?
এই তেরোশো বারোশো এরকম।
বারোশো টাকা পাত্তি।
জি।
কম কত চাচা? আমি দুই পাত্তি নিব দোকানে লাগিয়া।
না, কম নাই, কম নেই।
হ্যাঁ প্রিয় দর্শক, এটা চাইতেছে চাচা বারোশো টাকা পাত্তি। উনি বলতেছে যে বারোশো টাকা পাত্তি কম নাই, আমি বললাম এক হাজার টাকা পাত্তি, ঠিক আছে? চাচা বলতেছে কম দিব না। চাচা কম কিছু কমায় রাখেন।
না, কম নেই।
হ্যাঁ দুই পাত্তি নামু দুই হাজার টাকা রাখেন, দুই হাজার টাকা।
না, কম নেই। না, কম নেই, কম নেই,
এক হাজার টাকা পাত্তি
কম নেই।
কম দিবেন না চাচা?
না,
কেন চাচা?
বারোশো বেচলেই পড়তে আসে না।
পড়তে আসে না?
না, টাঙ্গাইলের, টাঙ্গাইল সখীপুর।
এটা কোন জায়গার কলা? টাঙ্গাইল কোন জায়গার? সখীপুরের।
হুম,
আচ্ছা, আর চম্পা কত? চম্পা
দাম পড়লো তিনশো টাকা ফোন।
তিনশো টাকা পন। কম কত?
কম, এটা একদম আড়াইশো টাকা নিতে পারবেন।
আড়াইশো টাকা একদম, কম নয়?
হ্যাঁ, ওইটা তিনশো, ওইটা তিনশো, ওইটা তিনশো।
হ্যাঁ দুইশো হয় না? দুইশো দুশো টাকা পন দিবেন না একদম?
না না, একদম।
আচ্ছা প্রিয় দর্শক, উনি বলতেছে একদম, আর দাম হবে না। দর্শক লাস্ট পর্যন্ত ফাইনালি এই ঘরের থেকে এই কলাগুলো ক্রয় করলাম এগারোশো টাকা পাত্তি। চাচা কলা ঠিক মতন দেখে গনে দেন, ঠিক আছে? ফাটা পচা বাদ দিয়ে গনবেন।
প্রিয় দর্শক, এই কলাগুলো ক্রয় করলাম এগারোশো টাকা পাত্তি, তিন পনে এক পাত্তি, সাইডে নিয়ে আপনার এক পাত্তি কিনলাম এগারোশো টাকা দিয়া। কলাগুলা কিনে কিরকম হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, মাশাল্লাহ কলা কিনা শেষ। এবার তো কলা নিলাম, দুই পাত্তি কলা নিলাম, কলা গন্যা ঠিক মতন বুঝতে পাইছি। আপনারা যারা কলা বিজনেস করবেন কলা বুঝা গন্যা নেবেন, ঠিক আছে? অনেক ঘর আছে কলা গনায় কম দেয়, পরে সারাদিন বেচবেন খাটবেন, পরে দেবেন লাভ বিচারে পাইবেন না, লাভ করতে বিচারে পাইবেন, কারণ কলা গনায় তো আপনি কম দিয়ে আইছে। আপনার মাল আপনি গন্যা বুঝা নিবেন, গন্যা কলা নেওয়া সুন্নত। এই যে বাইরে দুই পাত্তি কলা নিলাম, গন্যা বুঝা নিছি, এখন টাকা দিব দুই পাত্তি কলা বাইশশো টাকা দিব নগদে, কম দেবো না, আমি একটা কম দেবো না রে। আমার আমি বুঝে নিছি, মহাজনটা মহাজনটা বুঝাই দিব। প্রিয় দর্শক, দুই পাত্তির বিল হয়েছে বাইশশো টাকা, এগারোশো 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 বাইশশো টাকা, এগারোশো টাকা পাত্তি, দুই পাত্তি কলার দাম বাইশশো টাকা। এখন নগদে মহাজনটা বুঝাই দেবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ। দেন মহাজন, এই যে মহাজনের টাকা দিলাম বাইশশো টাকা, মহাজন গন্যা বুঝে নিতেছে। আপনি যে লেনদেন করেন অবশ্যই গন্যা বুঝে নেবেন, এত করে মনে সন্দেহ থাকবো না। আর গন্যা বুঝে নেওয়াটা সুন্নত। ইনশাল্লাহ এখন কলা নিয়ে যাইবো, নিয়ে বিক্রি করবো, দোয়া করবেন সবাই, ঠিক আছে? ধন্যবাদ।